কিছুদিন আগেই আমরা রাজশাহীতে গিয়েছিলাম, তো বাবা আমাকে এই বক্সটি কিনে দিয়েছিল। এই বক্সটির নাম হচ্ছে ম্যাজিক কালার বক্স। তো এখানে বিভিন্ন রকমের রং রয়েছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু কাঠ রং রয়েছে, যেগুলো অসম্ভব রকমের সুন্দর ও স্মুথ। আমরা এগুলো সাধারণত বাজারে কিনতে পাই না, তবে এখানে আছে। এখানে রয়েছে এক ধরনের জল রং, যা আমরা ব্যবহার করতে পারি সাধারণ কোনো ছবি আঁকাতে। এখানে রয়েছে দুইটি প্যালেট, যাতে আমরা রং ব্যবহার করতে পারি। এখানে যাবতীয় প্রয়োজনীয় রাবার, কাটার, বিভিন্ন ধরনের রং তুলি ও পেন্সিল রয়েছে। এবং কি এটা না, এখানে দুইটি পার্ট রয়েছে। এখানে রয়েছে টিউব কালার, অনেক রকমের কালার এখানে রয়েছে। এখানে আরও রয়েছে অয়েল পাস্টেল। মোম রঙের ক্ষেত্রে এটি অনেক ভালো একটি মোম রং, যার নাম অয়েল পাস্টেল। শুধু তাই নয়, বাম পাশেও একটি নিচের স্তর রয়েছে। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পাশে রয়েছে অসম্ভব সুন্দর এবং নানান কালারের স্কেচ পেন, যেগুলো আমরা ছোটোখাটো ডিটেলস আঁকতে ব্যবহার করতে পারি। সব মিলে বক্সটি অনেক সুন্দর। চিত্র আপনার সন্তানকে সৃজনশীল করে তুলবে।